হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে কিন্তু দামি কাপড়ের টুকরা কালেকশন চলে আসছে, কিন্তু এটা বিভিন্ন মানে কাপড় আইটেমের ভিতরে থাকবে। এটা থাকবে সুতি থাকবে, নেট থাকবে, কটন কটন জর্জেট কাজ করা থাকবে, বিভিন্ন আইটেমের মধ্যে।
মানে বিভিন্ন রকমের কালেকশন আজকে আপনারা অফারে পেয়ে যাবেন। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এই যে শুরুতেই যেটা দেখতে পাচ্ছেন, লক্ষ্য করবেন, এটা কি 1.5 গজ
এই যে আপনারা টোকেনটা লক্ষ্য করবেন, ঠিক আছে? টোকেনে প্রত্যেকটাতে লেখা আছে কোনটাতে করে, যে এটাতে 1.5 গজ আছে। এটা থাকছে আপনার চিকেন কারি কাজ করার মধ্যে কিন্তু আছে। দাম কিন্তু খুবই কম থাকবে, টুকরা মানে তো অফার সবাই জানে।
টুকরা মানে কিন্তু অফার।
জি, এই যে এটা থাকছে জিমিচু থাকছে কিন্তু 1 গজ 12 গিরা আছে।
এই যে এটাতে যেমন আছে জেমিচুর টুকরা 1 গজ 12 গিরা আছে। এগুলো কি প্রাইসটা সেম থাকবে সবগুলো ভাইয়া?
জি, সবই সেম থাকবে, টুকরা অফার 5 গজ আছে এটাতে।
এটাতে আছে 5 গজ। দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কত করে গজ দিবেন টুকরা যেহেতু?
এটা জর্জেট কাজ করা কাপড় কিন্তু, যেগুলো 300 টাকা 350 টাকা গজের কাপড় সেগুলো কিন্তু টুকরা।
5 গজ।
এগুলো থাকছে মাত্র 100 টাকা গজে,
এগুলো যেটাই নেবেন অনলি 100 টাকা পার গজে পেয়ে যাবেন।
100 টাকা গজে থাকবে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটাতে হচ্ছে 1 গজ, এটা নেটের উপরে সিকোয়েন্স,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা অফারে পেয়ে যাচ্ছেন।
এটাতে 4 গজ আছে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যার যেটা লাগবে।
এই যে এটা 7 গজ আছে। এটা কাথান কাপড়।
কাতান কাপড়
এই যে এটা জিমিচু থাকছে 2.5 গজ।
জেমিচু থাকছে। এগুলো কিন্তু সবই 100 টাকা পার গজ, যেটাই নেবেন সবই 100 টাকা পার গজ।
জি, যেটা নেবেন 100 টাকা গজ। এই যে এটাতে 4 গজ 12 গিরা আছে।
শুধু অর্ডার করবেন দ্রুত, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য।
আর আপনাদেরকে রিকোয়েস্ট, দয়া করে আপনাদেরকে একটা রিকোয়েস্ট, সবচেয়ে বড় রিকোয়েস্ট হচ্ছে কেউ রিটার্ন করতে পারবেন না কিন্তু এগুলো।
না, এগুলো যেহেতু টুকরা কালেকশন, আপনারা চেষ্টা করবেন যে যারা নেবেন বা যাদের লাগবে তারাই অর্ডার করার জন্য, কারণ এগুলো দেখেন আপনাদের জন্য অনেকেই পায় না, হয়তো বা আপনি পাচ্ছেন, সেক্ষেত্রে আপনার রিটার্ন করলে ভাইয়াদেরও লস, এটা পরবর্তীতে আবার ভিডিও দিতে হয়। তাই আসলে
এটা মানে ভিডিও ছাড়া মাত্রই শেষ হয়ে যায় আর কি, 2-3 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। অনেকে নিতেই পারে না এই কালেকশন, আর অনেকে করে কি রিটার্ন করে দেয় এগুলো আর কি।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
রিটার্ন করা যাবে না, যে নেবেন। এই যে টোকেনে লেখা আছে কোনটাতে কয় গজ করে আছে, 100 টাকা গজ।
যে নেবেন দ্রুত অর্ডার করেন। দাম থাকছে এগুলোর মাত্র 100 টাকা পার গজ, যেটাই নেবেন অনলি 100।
এই যে এটা দেখেন, এটা 400 টাকা গজ কেনা এই কাপড়টা।
দেখেন কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, সেটাও পেয়ে যাচ্ছেন 100 টাকা পার গজে।
এই যে এটা 7 গজ,
এটা হচ্ছে 7 গজ, যেটাতে আছে 5.5 গজ।
5.5 গজ।
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন এটা হচ্ছে 3 গজ 12 গিরা।
এই যে এটাতে 3 গজ 12 গিরা আছে,
অনেক সুন্দর সুন্দর কাপড় কিন্তু এখানে আছে।
মাত্র 100 টাকা গজ। কিন্তু কেউ মিস করবেন না অফারটি।
এটা হচ্ছে যেটাই নেবেন 100।
যে আগে নক করবে কিন্তু, যে আগে নক করবেন সেই কিন্তু পাবেন। কিন্তু
জি, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আপনাদের জন্য আমি বলবো এটা একটা সুবর্ণ সুযোগ।
বেশিরভাগ আপুরাই পায় না, পরবর্তী নক করে পায় না এগুলো, ঠিক আছে, শেষ হয়ে যায়।
জি, শেষ হয়ে যায়, এই কারণে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে এটা দেখেন, এই যে গুজরাটি নেটের উপরে গুজরাটি, এটাও কিন্তু খুবই দামি কাপড়, এটাও দিয়ে দিচ্ছি 100 টাকা গজ মাত্র।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা পার গজ।
এটাতে 4 গজ আছে।
আপনাদের জন্য কিন্তু ভিডিও কলে দেখার অপশন আছে। যারা বেশি নেবেন আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারেন। আবার আপনারা সরাসরি যদি শপে আসতে চান, অর্ডার আগে বুকিং দিয়ে নেবেন। যারা বগুড়াতে আছেন, তাছাড়া পাবেন না, আপনার শপে আসতে আসতে কাপড় শেষ।
জি, এটা লাস্ট, এটা 4 গজ 4 গজ।
এটা হচ্ছে last collection, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410।